আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ভীষণ মজার দুধ পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি পিঠার জন্য ভিতরের যে পুরটা, সেই নারকেলের পুরটা আমি প্রথমে বানিয়ে নেব। তার জন্য এখানে 1.5 কাপ আমি নারকেল কোরানো নিয়েছি, আর নিয়েছি 1 কাপ খেজুরের গুড়, আর 4-5টা এলাচ, আর সামান্য লবণ দিয়েছি, আর একটু পানি দিয়ে এখন পুরটা আমি বানিয়ে নেব। আর শীত আসলেই কিন্তু আমাদের নানা রকম পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। আর এই পিঠাগুলো কিন্তু শীতের সময় ভালো লাগে, আর গরমের সময় কিন্তু এই পিঠাগুলো খাওয়া হয় না। শীতের সময় কিন্তু এই পিঠাগুলো খাওয়া হয়, আর শীতের সময় কিন্তু পিঠা খেতে ভালো লাগে। এই তো নারকেলের পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে, একটু আঠালো ভাব হলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। নারকেলের পুরটা বানানো হয়ে গেল। এখন আমি চালের গুঁড়ি সিদ্ধ করে নেব। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ির পিঠা বানাবো। তার জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর 2 কাপ চালের গুঁড়ি। এখানে আমি শুকনা চালের গুঁড়িটা দিয়েই পিঠাটা বানাবো। এই তো চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে তারপরে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেব। এর মধ্যেই এই গুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট রাখার পরে চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা গ্লাসের মাধ্যমে এই চালের গুঁড়িটা আমি মথে নেব। আর এই সময় একটু গরম থাকে, গরম অবস্থায় কিন্তু আটাটা মথে নিতে হয়। আর একটা গ্লাস দিয়ে আমার কাছে মনে হয় ভালো হয়, কারণ একটু মথে তারপর আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মথে নেব। আর এই তো দেখুন আমার হয়ে গেছে আটাটা মথে নেওয়া। আর এখন আমি পিঠাটা বানাবো এই পিঠা মেকার দিয়ে। এটা কিন্তু খুবই সহজ, আমি একটু একটু করে বল বানিয়ে তারপরে আমি পিঠাগুলো বানিয়ে নেব। একটু তেল মেখে দিলাম যাতে পিঠাটা লেগে না যায়, হ্যাঁ সুন্দরভাবে উঠে আসে, তার জন্য তেলটা মেখে দিলাম। আর এইভাবে পিঠাটা বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পিঠা বানানো যায়। আর আপনারা চাইলে হাতেও বানিয়ে নিতে পারেন।
এই তো খুবই সহজভাবে পিঠাগুলো বানিয়ে নিলাম। এখন পিঠাটা রান্না করব, তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কেজি দুধ আর এলাচ আর 2 টুকরা দারুচিনি আর একটা তেজপাতা আর দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টিটা আরও বাড়িয়ে দিতে পারেন, কারণ আমি হাফ কাপই দেবো, কারণ যেহেতু পিঠার ভিতরের পুরটাও মিষ্টি, তাই আমি হাফ কাপই দিলাম। আর পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ দুধটা কিন্তু অনেকক্ষণই জাল করা হবে, কারণ পিঠাগুলোও সিদ্ধ হবে আর দুধটাও কিন্তু ঘন হয়ে আসবে। একসঙ্গে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠাগুলো এখন জাল করতে থাকবো, যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আর খুবই সাবধানে পিঠাগুলো নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে আর ভিতরের পুরটাও বের হয়ে যেতে পারে। এই তো পিঠার গোলাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই তো হয়ে গেল ভীষণ মজার দুধ পুলি পিঠা। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।